বিতর্ক যেন পিছু ছাড়ছে না দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার কাকদ্বীপ সুন্দরবন মহাবিদ্যালয়ের। এবার প্রকাশ্যে এলো কলেজ চত্বরে ইউনিয়নের সামনে মোটরসাইকেল চেপে এসে এক বহিরাগত যুবক তরুণীর সামনে নতজানু হয়ে বসে প্রেম নিবেদন করার ভিডিও। ভিডিও ভাইরাল হতেই সর্বত্র নিন্দার ঝড়। এই বিষয়ে সরব হয়েছে এবিভিপি এবং ডিওয়াইএফআই এর সদস্যরা। এই ঘটনা সিনেমার গল্পকেও হার মানাবে। হঠাৎ দেখা যায় এক যুবক মোটরসাইকেল নিয়ে সোজা ঢুকে পড়ে কলেজের ভিতরে। তখন চতুর্দিকে কলেজের ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে কথাবার্তায় ব্যস্ত। মোটরসাইকেল থেকে নেমে কলেজ চত্বরে দাঁড়িয়ে থাকা যুবতীর সামনে গিয়ে নতজানু হয়ে বসে এবং সেই তরুণীকে প্রেম নিবেদন করে। এই ঘটনা দেখে চতুর্দিকে থাকা ছাত্রছাত্রীরা কলরবে ফেটে পড়ে। যদিও বা এই ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা বিচার করেনি আমাদের চ্যানেল। কলেজের প্রিন্সিপাল দাবি করে এই ঘটনা বহু পুরনো, তিনি কলেজে আসার আগেই ঘটনা ঘটে পারে। বর্তমানে এইসব ঘটনা আর এই কলেজ চত্বরে ঘটবে না। এবার তিনি বলেন, কলেজ চত্বরে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা হয়েছে, তবে কলেজের পাঁচিল নিচু হয়ে থাকায় মাঝের মধ্যেই বহিরাগতরা কলেজের মধ্যে ঢুকে পড়ে। কলেজ কমিটির সঙ্গে আলোচনা করে অতি সত্বর এই সমস্যার সমাধান করা হবে।
শুনুন, ব্যাপারটা হচ্ছে আমি তো এই কলেজে মোটামুটি 4-5 দিনই থাকি এখানে, যেহেতু আমার বাড়ি হচ্ছে কলকাতায়। তো এই যেরকম আমার এখানে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া আছে, আমি এই সপ্তাহটা পুরোটাই আছি। মাঝে সাঝে কলকাতায় যখন কাজ থাকে তখন যাই। এখন আমি সাধারণত যে আমাদের একটা ডিবি থেকে একটা ইনস্ট্রাকশনই দেওয়া আছে, কলেজের আমাদের যে সিকিউরিটি সেটা কিন্তু আমাদের কোনো ইয়ে থেকে আমাদের কলেজের কোনো ইয়ে নয়, এমপ্লয়ি নয়, ইনি হচ্ছেন একদম এজেন্সি থেকে নেওয়া। তো এজেন্সিকে আমি বলে রেখেছি, বলা আছে এবং চারদিকে আমাদের সিসিটিভি আছে যে কেউ 6টার পরে কলেজ প্রেমাইসেসের মধ্যে ঢুকবে না। এখন আমাদের একটা অসুবিধা এই কলেজের আছে, যেটা আমি অনেকবার বলেছি, গভর্নিং বডিতেও বলেছি, আমাদের যিনি গভর্নিং বডি প্রেসিডেন্ট উনিও জানেন এবং আমাদের অন্য জিবি মেম্বাররাও জানেন যে আমাদের মাঠের এদিকটায় একটা পাঁচিল আছে, যে পাঁচিলটা অনেকটা নিচু। সেটা নিয়ে আগামী দিনে একটা ভাবনা চিন্তা করা দরকার, কারণ গেট বন্ধ থাকলেও সেখান দিয়ে কিন্তু ঢুকে পড়ার একটা রাস্তা আছে। এবং আমি দেখেছি অনেক সময় গেট লাগিয়ে দিল, যেটা এই সংক্রান্ত ধরুন আমাদের স্পোর্টস হচ্ছে, আমি সাধারণত গেটগুলো লাগিয়ে দিই যাতে স্টুডেন্টরা থাকে। এখন
চলছে। টিএমসিপি যেদিন 2011 সাল থেকে ক্ষমতায় এসেছিল সেদিন থেকেই চলছে এই বিষয়গুলো।
তোমরা প্রতিবাদ করনি?
প্রতিবাদ আমরা করেছিলাম। আমরা 2000 যখন প্রতিবাদ করি 2021 সালে আমাদের বাড়িতে গিয়ে হামলা করা হয় এবং বাড়ি থেকে বাবা মাকে টেনে ঘাট ধরে টেনে বের করে দিয়ে বাড়িতে চাবি তালাও মেরে দেওয়া হয়। আমরা দীর্ঘদিন ধরে বাড়ি ছাড়াও ছিলাম, তারপরে আমরা কিন্তু প্রতিবাদ ছাড়িনি। এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। নিপুণ 2023 সালে যখন কলেজে এই যে অনিয়ম, মানে অনিয়ম যে চলছে সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করায় নিপুণকে মেরে চোখের এগুলো ফাটিয়ে দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে আমরা কলেজ অভিযান করেছিলাম এবিভিপির পক্ষ থেকে।
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। পুলিশ বরঞ্চ নিপুণকে নিয়ে গিয়ে বলছে, আরও বলেছিল যে কেস তুলে নিতে, এরকম একটা প্রেসার ক্রিয়েট করা হয়েছে।
তুমি কি দায়িত্বে আছো?
আমি আগে ছিলাম অখিল ভারতীয় বিদ্যার্থী।
এগুলো চলতে থাকে, এ আজকের ঘটনা নয়, এটা এটা দীর্ঘদিন ধরে চলতে আছে, এ আর আজকের ঘটনা নয়। প্রিন্সিপাল যখন ছিল না তার আগে তো আরও বেশি হতো, এখন এসে আর একটু কম হচ্ছে।
কেউ প্রতিবাদ করে না?
কেউ প্রতিবাদ করে না?
হ্যাঁ, আমি প্রতিবাদ করেছি বলে আমার ওপর একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। আমি এফআইআরও করেছিলাম থানায়।
কি নাম আপনার?
আমার নাম নিপুণ দাস।
আপনি কি পদে ছিলেন?
কি দায়িত্বে?
আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জেলা সোশ্যাল মিডিয়া কনভেনার এখনও দায়িত্ব পালন করছি।
আপনার খবর, আপনার ভাষায়।